ও হেলমেট বটবো। হরে কৃষ্ণ বন্ধুরা, তো আপনাদেরকে শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। তোরা আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার মেজিয়া থানার অন্তর্গত মেজিয়া নদী ঘাট। সব রকমের মেলা দেখায়। তো আমাদের মকর সংক্রান্তিতে যে মেলাটা হয় দামোদর নদীর ধারে, তো সেই মেলাটা একটু দেখুন। বড় বড় তো লঞ্চ, তারপর ভেসেল, বহু রকমের। আজকে আপনাদেরকে ভালো জায়গায় চেপে দেখাবো, বড় নৌকা। তো চলুন এই নৌকাতে চাপবো আমরা ওই পার যাওয়ার জন্য। তার থেকে এবার ওই পার চললাম, দেখছেন বড় একটা ভেসেলে চেপে গেছি, পুরা ভয় লাগছে, মানে জীবনটা উড়ে গেছে বুঝলেন। হ্যাঁ দেখুন, কিন্তু কিছু করার নাই, যেতে হবে ওই পার। হেঁটে যেতে গেলে ওই ব্রিজের উপর হয়ে পরে 2 কিলোমিটার ঘুরতে হবে বুঝলেন। তো একবার চেপে দেখি, ওরে ও লড়বড় করছি গো, হ্যাঁ পড়ে যাবো। বাবারে, জীবনটা বাঁচলো আমার, বিশ্বাস করুন। কি ভিতরটা বিরাট হো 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 করছিল, অন্য কিছু না তো চাপি নাই কখনো, ধম্ম করে বলছি আপনাদের, মিথ্যা কথা বলি নাই কখনো। এইরকম নৌকাতে চাপি নাই, মানে চাপা দরকার কিন্তু চাপি নাই কখনো, ভয়ে চাপি নাই। কিন্তু আজকে কি মন গেল যে চাপবো, তো চেপে পরে বুঝতে পারলাম যে ভয় কি জিনিস। বাবারই আতঙ্ক ধরে গেছিল আমার, বিশ্বাস করুন, ভিতরটা শুধু দপ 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 করছিল। তো যাই হোক, ভগবানের ইচ্ছায় নেমে গেছি, অসুবিধা কিছু হয় না। ভিতরটা এখনো দুপুক দুপুক করছে। মকর সংক্রান্তির মেলা আমাদের এই বাঁকুড়া জেলায় কেমন হয়, তার সঙ্গে এই বর্ধমান জেলাও আছে, এই যে এইখানে মথুরাচণ্ডী মায়ের মন্দির। তো চলুন, আমি যখন এসেছি আপনাদের এখানে দেখাবো না। দেখুন আমাদের মিজিয়াতে ভিড়টা শুধু দেখুন মেলার, মানে কি 2টো 2:30 বাজছে, আর তারপর কি নরনারায়ণ সেবা, তো যেখানে যাবেন সেখানেই খিচুড়ি গাদা গাদা, অসুবিধা কিছু নাই, প্রচুর ভিড়। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বল্লভপুর শ্মশান কালী মন্দির। চলুন আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখাই।
জলে না যাইও মাই, তুই জলে না যাইও ও মাই হে, আরে কলঙ্কিনী রাধা কদম ডালে বসে আছে আমাদের কানু মহারাজা,
32307344, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর।
ও মাই হে, আরে কলঙ্কিনী রাধা কদম তলায় বসে আছে, কদম তলায় বসে আছে কানু মহারাজ আমায় তুই জলে না যাইও, আরে জলে না যাইও মাই তুই জলে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও মাই হে, আরে যাইও না যাইও না মাই তুই কদম তলা দিয়া।
মেলা দেখতে এসে আপনার বিরাট জল ডিস্টার্ব হয়ে গেছে, তো এই দাদাকে পেলাম, তো বলে একটু মশলা জলেই খাই, যদি একটু হজম হয় তো হোক।
পাতিছে ফান্দ, ওই কানায়া পাতিছে ফান্দ,
Ballupur মেলা থেকে এবার আমি বেরিয়ে পড়লাম Maa Mathura Chandi মন্দির। তো চলুন মথুরাচণ্ডী মন্দিরেও দেখিনি মেলাটা কেমন জমেছে।
মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও মাই হে, আর কলসিতে জল নাই যমুনা বহু। ও মাই হে, আর কলসিতে জল নাই যমুনা বহু। আরে চলিতে পারে নাই রাধা, আরে চলিতে পারে নাই রাধা, ও রাধার পায়েতে নুপুর মাটি জলে না যাইও, মাটি জলে যাইও ও ভাই ঘাটে না যাইও ভাই তুই জলে না যাইও।
নারায়ণপুরে কেন এই মনে করুন ওইদিকে নপুরে টপুরে হচ্ছে 24 দিন, মানে 4 দিন ধরে 24 প্রহর কীর্তন চলছে, 3-4 দিন ধরে নাম গান, নিতাই চাহে গৌরে চাহে, নিতাই চাহে গৌরে চাহে। আচ্ছা, এত যে লাখ লাখ টাকা খরচা করছে, লাখ লাখ টাকা চাঁদা আদায়, সব্যসাচীকে নিয়ে যাচ্ছেন, সুমন ভট্টাচার্যকে নিয়ে যাচ্ছেন, বড় বড় কীর্তনিয়াকে আনছেন, তারা বারবার করে বলছে নিতাই চাহে গৌরে চাহে, নিতাই চাহে গৌরে চাহে। এবার আজও পর্যন্ত নিতাই গৌর এই নারায়ণপুরীতে এসেছে, মথুরা চণ্ডীতে এসেছে? আসে না। কি জন্য আসতে যাবে বাবু? ওই নিরামিষ খিচুড়িটা মারবে? যাই যান 2 কুইন্টাল খাসি করছে, পেটে যত মদ নামানো আছে, নিতাই গৌরের বাবা ছুটে আসবে। আমি বলছি কমিটির লোকগুলোকে, দাদা ওই খিচুড়ি তুলি এবার মদ মাংস চালাবে, কি ভিড় দেখছেন, আরো ভিড় লেগে যাবে। ওরে এখনো বলছে ওই আমাদের সঙ্গে মিশ, আমাদের সঙ্গে ওইরকম করতে যাস না। আমাকে বলছে, বলছে মালা পরিস নাই, মালা মালা পরাটা, এখন মালা কারা পরে? মালা কাদের থাকে? দেখবেন বড় লোকের বাড়িতে এলসিসিয়ান কুকুর থাকে, তাদের গলাতে শালা চামটে বাঁধা মালা থাকে। এই শালারা হচ্ছে বাবুদের এলসিসিয়ান কুকুর। ওই যতক্ষণ না মালিক নিয়ে আসে গোপাল, ততক্ষণ পর্যন্ত শালা বিরাতে পাই না। যদি পায়খানা পর্যন্ত লাগে দেখবেন গেটটা থেকে হে পারিস তোরা, ওগুলা পারিস না, বলিস না আমার সামনে। আমরা পাপি, আমরা যে কিছু জিনিস করে গেছি, নানান রকম জিনিস করছি, লাখ লাখ টাকা দিচ্ছি। মনে করুন এই জায়গাতে আমরা জায়গা চুরি করতে যাচ্ছি, চুরি করার আমাদের দাম আছে, এরকম এরকম ঘরে ঢুকে যাবো, চলো মাঝ মাঝটাতে দাঁড়াবো, কে এসেছে কে না এসেছে আমরা দেখে নেবো, এসে পরে দেখবো যে কে কে এসেছে। আরে এই বিজয় এসেছে রে, এসে গেছে। আর পবন কার বাড়িটা ফুটেছে জানিস?
এসছে। না।
জানিস না?
না, ওটা জানি না।
শোন, তাপস ব্যানার্জির বাড়িতে আমরা নানান রকম আইটেম করব, চুরি করতে যাব, ওই নিয়ে আমাদের প্রোটেকশন থাকে।
আচ্ছা,
আর এই শালারা যায়, এখন এরা তো মনে করুন ভিত্তি করতে যায়, কখন যায় না, বেলা 12টার সময়। শালা রোদে ঢেরে তোদের পা গুলো পুড়ে না রে, পায়ে চটি নাই তোদের। আর দেখ এখনো পর্যন্ত মোজা পরে আছি, বাপের কালে এরকম মোজা দেখেছি?
না না।
যে জায়গাতে বলে তো বাদ দেন, বলতে গেলে বাবা বহু কথা, কথা তো কথা শেষ নাই। আমাদের কি না মাঝখানে।
বন্ধুরা ঠান্ডা বলবেন মাথাটা খারাপ হয়ে যায়, এত ঠান্ডা। এই দেখুন কতগুলা পরে আছি, বুঝতে পারছেন, মানে মেলা দেখালো ঠেলা। তো যাই হোক, আপনাদেরকে তো দেখানো হয়েছে। মেলাটা লাগলো কেমন বলুন, মানে আমাদের বাঁকুড়া জেলার এই Vijaya Ghat এর মেলাটা কেমন লাগলো বলুন? নিশ্চয়ই ভালো লাগারই কথা। তারপর এই দোকানটাতে দাঁড়ায় আছে, ছেলেপিলার জন্য তো কিছু নিয়ে যেতে হবে, কারণ মেলা গেছি, কিছু না নিয়ে গেলে হবে। তো ওই জন্যই মিষ্টি টিষ্টি নিয়ে নিয়েছি। আপনাদের কেমন লাগলে জানাবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।